এদেরকে মানুষ বলার কোনো রাস্তা খোলা আছে? আপনি তো বিচার করার কোনো লাইন পাচ্ছেন না। গণহত্যার দায়ে একটা দুইটা না, 3732 জন মানুষ মারা গেল, 2780 জন মানুষ এখনো হাসপাতালে। বিচার তো শুরু করলে এইগুলো দিয়েই করা যায়। বাইরের বিভিন্ন দেশে এখন মায়া কান্না কাঁদছে যে আমি নির্বাচিত সরকার আমারে পিটিয়ে বের করে দিয়েছে। ভণ্ডামি করা জায়গা পান না। আপনি নির্বাচিত, এটা কুকুরও বিশ্বাস করবে? নিয়ে আসেন, ওই যে কুকুর আছে, ডাক দিন। কুকুরকে জিজ্ঞাসা করেন যে 15 বছর যারা ছিল ওরা কি নির্বাচিত ছিল? ও কথা বলতে পারলেও হাসবে, ঘোড়ার মতো হাসবে। কোরআনে কারিম জানিয়েছে, হুয়া জাতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ। সূরা হজের 78 নম্বর আয়াতের মাঝের অংশে আছে, রব্বুল আলামিন বলেন তিনি তোমাদেরকে নির্বাচিত করেন। আপনি কি করলেন, কার জন্য করলেন? আপনার বিবেককে একটু নাড়া দেয় না? নাকি বিবেকের উপরে কুকুরে প্রসাব করেছে? ও বলছে ঠিক না, বাস্তবতা আমাদের হচ্ছে না ভাই। কিসের তাওবা আপনি করেন আমি তো বুঝি না। দোষ করে একজনের কাছে, ক্ষমা চায় আর একজনের কাছে। এখানে সাফ সাফ বলছে, কেউ যদি তাওবা করতে চান, অপরাধ করবেন যার কাছে, ক্ষমা চাবেন তার কাছে। আপনি নামাজ পড়েননি, অপরাধ করেছেন হামজার কাছে না আল্লাহর কাছে? আরো জোরে বলেন। নামাজ না পড়লে, রোজা না রাখলে আপনি যদি ক্ষমা চান আল্লাহর কাছে, আল্লাহ মাফ করে দিলেও দিতে পারে, শাস্তি দিলেও দিতে পারে। কিন্তু আপনি আমার হক যদি নষ্ট করে থাকেন, এই যে 3টা বছর বিনা কারণে আমারে আটক করে রাখলেন ফাঁসির কন্ডেম সেলের ভেতরে, এমনকি আমারে আয়না ঘরে আপনি রেখেছিলেন, মামলা আমার কিছুদিন আগে সব খারিজ হয়ে গেছে, প্রমাণ হয়েছে আমার কোনো দোষ নেই, আমি নির্দোষ। তাহলে নির্দোষ মানুষের জীবন থেকে 3টা বছর নষ্ট করে দিলেন। আমার হক ছিল আমার স্ত্রীর, আমার সন্তানাদের, আমার মা বাবার, এ কথা বলছেন না কেন? তাদের হকগুলো আপনি নষ্ট করেছেন আপনার ইচ্ছার কারণে। আপনি যদি শুধু একটু ইচ্ছা করতেন ছেড়ে দিতে পারতেন। মামলাটা প্রায় 33 বার সিএমএম কোর্ট, জজ কোর্ট, হাইকোর্টে উঠেছিল, তারপরও বলেছে না, জামিন যেন দেওয়া না হয়। অথচ সেই জজই এই স্বাধীনতার পরে মামলা তুলতে দেরি, মামলা এভাবে দেখে বলছে কি দিয়ে বিচার করব, কোনো মাল নেই, যা সব জামিন দিয়ে দিলাম।
শুধু জামিন না, একেবারে জীবনের মতো খারিজ করে দিয়েছে। আদালত কর্তৃক প্রমাণিত আমি নির্দোষ, আমার কোনো দোষ এ মামলার সাথে পাইনি। আমার মতো হাজারো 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 মানুষ, প্রায় 1,10,000-এর মতো মানুষ জেল কাটতেছে। আমি যতটুকু দেখলাম এই 3 বছরে প্রায় 100 জনের 60 জন কিছুই জানে না আন্দাজে। যারা বিচারক আছে অধিকাংশ হাত বাঁধা ছিল। আমার ওই বিচারপতিকে আমি মনে করলাম জিজ্ঞাসা করি, স্যার এগুলো তো আপনার হাতে ছিল এতদিন, কিছুই করেননি, হঠাৎ আজকে বললেন কোনো মাল নেই, ছেড়ে দিলাম, এতদিন কি হয়েছে? এইটাই আমারে বলতো, হুজুর আমার হাত বাঁধা ছিল। কথা বলেন না কেন? এখন আমার হাত খোলা আছে। আমরা চাই এদেশের 1628টা চেয়ার আছে, যারা বিচারালয় আছে, শিক্ষা ব্যবস্থায় আছে, চিকিৎসা ব্যবস্থায় আছে, রাষ্ট্রীয় ব্যবস্থায় আছে, প্রশাসনে আছে, এদেশের দায়িত্বে যারা প্রতিনিধি হয়ে আছে, এরকম 1628টা চেয়ার এখন এই দেশে। প্রত্যেকটা চেয়ারের হাত বাঁধা ছিল। এই জন্য ন্যায় বিচারের পরিবর্তে অবিচার পেয়েছি বেশি। এখন যেহেতু হাত খোলা, চাই এই দেশে কিয়ামতের আগে যেন কারো হাত আর বাঁধা না থাকে। সবার হাত এই রংপুর বিভাগের কৃতি সন্তান, বীর সন্তান আবু সাইদের মতো খোলা থাকবে। এখন 100 জনের 65 জন অলরেডি পাল্টিয়ে গেছে বিভিন্ন চেয়ার থেকে, কিন্তু ওই জালেমদের দোসর এখনো 35 জন আছে দেশে। আর এরাই মাঝে মাঝে উল্টা পাল্টা ছড়ায়, এই যে মাঝে মাঝে একটু উসবিস করে দেখেন না এরা। আমরা চাই দেশে সংস্কার যখন আরম্ভ হয়েছে, একটা চেয়ারেও যেন কোনো জালেম আর জালেমের দোসর না থাকে। সব চেয়ার আমরা চাই যেন ওই বিচারকের মতো মুক্ত। বলেন দিনাজপুরবাসী, আমি যেটা বলতে চেয়ে পর্যন্ত এসেছি, কোন অপরাধ যদি আপনি করেন, এই অপরাধ করার পরে যদি আপনি মনে করেন যে আমি আস্তাগফিরুল্লাহ পড়লেই মাফ হয়ে যাবে না, আপনি যার কাছে অপরাধ করেছিলেন আগে তার কাছে যে বলবেন যে আমার ভুল হয়ে গেছে, কি করব এখন বলো। ও যদি বলে আপনি আমার 5 লাখ টাকা লস করে দিয়েছেন মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা সাক্ষী দিয়ে, উকিলের মাধ্যমে, এই উকিলকে টাকা দিয়ে আপনি আমার বাড়ি থেকে বেকার 5 লাখ টাকা নষ্ট করে দিয়েছেন, ওই 5 লাখ টাকা আগে ফেরত দেন, তারপরে আপনার আমি মাফ করব, আপনার তাই করা লাগবে। সুতরাং এই 15.5 বছর যারা জুলুম, নির্যাতন, অত্যাচার, গুম, খুন, আয়না ঘরের সাথে যারা জড়িত, এরা যদি মাপ পেতে চায় আগে এই গোনা উসুল করা লাগবে, এরপরে মাফ হবে।
এ গোনাগুলো উসুল কিভাবে হবে? কেউ যদি চুরির সাথে জড়িত থাকে 15 বছরে তার হাত কাটা লাগবে। এই কথা বলছেন না কেন? কেউ যদি জেনার সাথে জড়িত থাকে তাহলে সঙ্গে সার করা লাগবে। কেউ যদি হত্যার সাথে জড়িত থাকে ওকেও মেরে ফেলা লাগবে। কেউ যদি আয়না ঘরের সাথে জড়িত থাকে তাকে 14 বছর আয়না ঘরে রাখা লাগবে। কেউ যদি গুমের সাথে জড়িত থাকে, গুম যে কত বড় মারাত্মক অপরাধ, যে পরিবারে একটা লোক গুম হয় তারা বোঝে। আমি মাত্র 10 দিন ছিলাম আয়না ঘরে, তাই আমার বাবা মা পাগল হয়ে যাওয়ার মতো। অথচ ব্যারিস্টার আরমানের স্ত্রী আজ 8 বছর, আমান আজমের স্ত্রী শেষ পর্যন্ত 10 বছর পার করে ফেলেছে, পাইনি খোঁজ, গত বছর বিয়ে করে ফেলেছে। আপনি কি জবাব দেবেন বলেন তো মরণের পরে? আমার তো মনে হয় এদেশের 18 কোটি মানুষও যদি এদেশের জালেমদেরকে মাফ করে দেয়, ব্যারিস্টার আরমানের বউ জীবনও মাফ করবে না। কত বড় কঠিন অবস্থায় রাখে আমি নিজে তো দেখেছি, কত দেওয়ালে লেখা দেখতাম, কারো 2 বছর, 5 বছর, 8 বছর, 10 বছর, 14 বছর পর্যন্ত আটকানো। দুনিয়ার মানুষ জানেই না যে এখানে মানুষ আছে, অথচ উপর দিয়ে গাড়ি চলতেছে, উপর দিয়ে গাড়ি চলে, মানুষ চলে, কত কিছুর আওয়াজ, নিচে পড়ে আছে একদিন দুই দিন না 14 বছর। একটা মোবাইল নাম্বার লেখা দেখলাম, ওখানে লেখা আছে, ভাই যদি বাইরে কেউ যেতে পারেন আমার এই নাম্বারটা দিয়ে একটু জানাবে যে আমি বেঁচে আছি। আমার সাথে মুফতি ফখরুল ইসলাম ছিলেন, উনি আমার একদিন ডাক দিয়ে বলছে, হামজা ভাই আপনারে কি অবস্থায় রাখিছিল আমি জানি না, আমারে রেখেছিল পায়ের ভেতর দিয়ে হাত দিয়েছে, এভাবে হাত দিয়ে সামনে হাতের সাথে যে যেখানে লোহার বেড়া দেওয়া, এ লোহার রডের সাথে হাত দিয়ে হ্যান্ডকাপ দিয়ে বেঁধে দিয়েছে। তা 2 দিন, 3 দিন, 5 দিন পরে খুলে দিলে তো হয়, বছরের পর বছর আমার এভাবে রেখে দিয়েছে। টয়লেট করার জন্য মাত্র 1-1.5 মিনিট 2 মিনিট সময় দিত, সকালে দিত পচা ছোলা, দুপুরে খাবার দিত মনে হচ্ছে কেউ মাখিয়ে দিয়েছে। এইটা করে করে আমি বছরের পর বছর কাটিয়েছি। আমাকে যখন কন্ডেম সেলে দিয়ে দিল ফাঁসির, দেখতাম উনি আর আমি এক ঘরে ছিলাম, শার্ট পাট হয়ে হাত পা ছেড়ে দিয়ে পড়ে আছে। কি ভাই এমন করে শুয়ে থাকেন কেন? আমারা বলছে, হামজায় যে শুয়ে থাকা এটা যে কত বড় নিয়ামত আমি টের পেয়েছি। একটা মানুষকে যদি পায়ের ভেতর দিয়ে হাত দিয়ে এভাবে ঘন্টার পরে ঘন্টা না, এটা যে কোন বছর আমরা জানি না, কোন মাস তাও জানি না, কয়টা বাজে এটা কোনো জানার কোনো স্কোপই নেই। বলেন তো এভাবে একটা মানুষকে 14 বছর যদি ওইভাবে কাউকে রাখে, কাউকে 8 বছর, কাউকে 10 বছর, কাউকে 3 বছর রেখে দিয়েছে, আমার মাঝে মাঝে মনে হয়তো আমাদের যারা দায়িত্বে থাকতো এই মানুষগুলো বাইরে যেয়ে ওদের স্ত্রীর সাথে মেলামেশা করে কি করে, ওরা যে বাড়িতে যে সংসার করে, খাবার খায় কি করে খায়, যে দৃশ্য ওরা নিজেরা দেখে গেল। আর এখনো পর্যন্ত অনেকে জালেমের সাফাই কাজে কি করেছে, ওরে শয়তান কি করেছে, তুই 10 দিন থাক, ওর মুখের উপরে অন্য কিছু মারা দরকার। এখনো পর্যন্ত বলে কি করেছে কি করেছে, আপনারা নিয়ে চলেন, 5 দিন থাকবেন আপনি, বেহুশ হয়ে এমনি মরে যাবেন। আমাদের কাছে তারা কোরআন শরীফ ছিল মুখস্থ, আমরা হাফেজ, কোরআন পড়েছি যে কত খতম আল্লাহ জানার আমি জানি। আপনার তো কোরআনও নেই, কি পড়বেন আপনি? আপনার 10 বছর 14 বছর লেখা লাগে না, 14 দিন থাকেন এমনি লাশ হয়ে বেরিয়ে যাবেন। আমি যে বেরিয়ে এসেছি এই 3টা বছর পরে, আমার এখন সৌভাগ্য আমি বেঁচে আছি, কিন্তু রোগ হয়ে গেছে, বিভিন্ন রোগ শরীরে এখন, এই যে স্বাভাবিক হচ্ছে না, এত ঔষধ পাওয়ার ঔষধ চলছে, আমার প্রতিদিন 2-3 হাজারের পাওয়ার ওষুধ চলছে। শরীর খাবার হবে কিভাবে? এই খাবার খেয়ে মানুষ বেঁচে থাকতে পারে? এই জন্য জালেমরা যদি মাপ পেতে চায়, যার যার উপরে জুলুম করেছেন এই দেশে, তার তার কাছে যাবেন, তার ক্ষতিপূরণ দেবেন, এরপরে আস্তাগফিরুল্লাহ পড়বেন। তাছাড়া শুধু আস্তাগফিরুল্লাহ আপনার যদি মাফ হয়ে যায় তাহলে অবিচার হয়ে যাবে। আল্লাহ আপনাকে আমাকে সবাইকে যেন ময়দানে আখেরাতে ধরা না খাওয়ান, বলেন আমিন। আমরা কোরআনে কারিম থেকে যে আয়াতগুলো পড়লাম, এই আয়াতের তাফসীর করার জন্য এবার প্রবেশ করছি সূরা লোকমান। কোন সূরা বলেন বলেন? হযরত লোকমান আলাইহিস সালাম একজন মানুষ, উনি নবী না রাসূলও না, একজন আল্লাহওয়ালা মানুষ। কিন্তু পৃথিবীতে আল্লাহ তার এত সম্মান দিয়েছেন, তার সন্তানকে কিছু কথা বলেছিলেন তিনি। আজ হয়তো আমাদের নাম কোরআনে হাদিসে উঠবে না, আমরা যদি লোকমানের মতো কিছু কাজ দুনিয়ায় করে যেতে পারি, 100 বছর পর হয়তো আল্লাহ আমাদেরকে চিরন্তন করে দেবেন। আমরা ওই রকম কিছু কাজ দুনিয়ায় করতে চাই না। তিনজন কালো মানুষের নাম পেয়েছি পৃথিবীতে, খুব কালো ছিল তারা, কিন্তু আল্লাহর দরবারে সবচাইতে বেশি সম্মান ছিল তাদের। তার ভেতরে লোকমান একজন, 2 নম্বরে হযরতে বেলাল, 3 নম্বরে হযরতে ওমরের একজন খাদেম ছিল সেই লোকটা মাহাজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই তিনজনের সম্মান আল্লাহর কাছে এত বেশি, অথবা চেহারা ছিল এত কালো, হাড়ির তলা যেরকম এরকম, নাক ছিল থ্যাপড়া বোবা বোসা, চুলগুলো ছিল উস্কো খুস্কো, কাপড় চোপড় উন্নত না। এই যে পরিচয় যে চেহারার যা দিলাম, একবার দেখলে আর একবার দেখতে মন চাইবে। গতকালকে এখানে যিনি আলোচনা করেছেন কি হুজুর যেন বর্ধমানে নাকি ওনাকে আজকে দেখা হলো আমার সাথে, ওনার যে চেহারা ফটকা ফটকা কি যেন উঠেছে, ওনার যে চেহারা তা তো সুন্দর আছে। হযরতে বেলাল এত কালো ছিলেন, এত কালো ছিলেন, তার চেহারা একবার দেখলে আর একবার দেখতে মন চাইতো না, এত কালো। অথচ আল্লাহ পাক এত সম্মান তাকে দিয়েছেন, হযরত লোকমানকেও এত সম্মান দিয়েছেন, পুরা কোরআন শরীফে লোকমান নামে একটা সূরা আল্লাহ নাযিল করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। দেখেন তো তিনি কি বলছিলেন তার সন্তানকে, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুর লিল্লাহ ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন হামিদ। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন আমি লোকমানকে হিকমত দিয়েছি, আমার লোকমান আমার কাছ থেকে জ্ঞান, এই হেকমাত পাওয়ার পরে আমি আল্লাহর শুকরিয়া আদায় করেছি। এই জন্য জ্ঞান যখন আল্লাহর পক্ষ থেকে মানুষ পায় তখন নত হয়ে যায়, ছোট হয়, নিজেকে ছোট ভাবে, শুকরিয়া আদায় করে তার মালিকের। যে যত বেশি জ্ঞানী হবে তাকে আপনি তত বেশি নম্র দেখবেন, কারণ ও জানে আমি নেই থেকে হামজা হয়েছি, এ পর্যন্ত আসার পেছনে দুনিয়ার কারো ভূমিকা নেই, সব ভূমিকা কার? যখন বাবার স্ফুলিঙ্গ দিয়ে দ্রুত গতিতে ওই নাপাক পানিটা বের হয়ে যায়, এ নাপাক পানি দিয়ে আল্লাহ চারটা জিনিস তৈরি করে, চুল, রগ, হাড় আর পর্দা। মায়ের রেহেমে যে নাপাক পানি আছে ওইটা দিয়ে আল্লাহ চারটা জিনিস তৈরি করেন, রক্ত, গোশত, চর্বি আর চামড়া। চার চার আটটা জিনিস যখন এক হয়, আল্লাহ বলেন আমার রব নাম নিয়েছি, এ কারণে আমার বান্দাকে আরো পাঁচটা জিনিস আমি দান করি, শ্রবণ শক্তি, দর্শন শক্তি, বাক শক্তি, আকেল শক্তি আর ঘ্রাণ শক্তি। 8 5 13টা জিনিস এক হয়, তখন ফেরেশতারা আমাকে জিজ্ঞাসা করে যে আল্লাহ এটা বানাবো কি, ছেলে না মেয়ে? এ সিদ্ধান্ত দুনিয়ার কেউ দেওয়ার ক্ষমতা রাখে না। আমি আল্লাহ তখন বলি যে এটা কর। 6 মাসের ভেতরে যখন বডি স্ট্রাকচার তৈরি হয়ে যায়, ওয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা, তিনি সে আল্লাহ যিনি মায়ের পেটের ভেতরে তোমাদের আকৃতি তৈরি করেন, বডি স্ট্রাকচার বানিয়েছে ফেরেশতাদের মাধ্যমে, আর আকারটা বানিয়েছে আল্লাহ নিজে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আকৃতি তৈরি করার পরে 6 মাস সর্বনিম্ন, 6 মাসের আগে আপনার সন্তান হলে বুঝবেন এটা অবৈধ সন্তান। 6 মাসের পরে কারো 10 মাস 10 দিন পর্যন্ত যায়, কারো 8 মাস, 8.5 মাস, 9 মাস, 9.5 মাস, এইভাবে 10 মাস 10 দিনের ভেতরে আল্লাহ ওইটাকে বের করে নিয়ে আসেন। আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। আল্লাহ বলেন, বাচ্চার আকারে আস্তে করে পেট থেকে বের করে নিয়ে আসি, এমন অবস্থায় আনলাম যখন তুই কিছুই জানতি না। এখান থেকে আস্তে আস্তে তোকে আমি কথা বলা শেখালাম। এই যে খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, মানুষকে আমি বানিয়েছি আর কথা বলা শিখিয়েছি। বিজ্ঞান এখন এই আল্লামাহুল বায়ান নিয়ে গবেষণা চালিয়েছে যে মানুষ কথা বলে কি করে দেখি। এই কয়েক ইঞ্চি জায়গা, এখানে 27টা ধাক্কা তৈরি হওয়ার পরে একটা কথা তৈরি হয়। এতটুকু জায়গার ভেতরে 27টা স্তর আছে। 27টা স্তর পার করার পরে ধাক্কা লাগতে লাগতে একটা কথা তৈরি হয়। এটা দুনিয়ার কোনো মানুষ আমাদেরকে দেয়নি, এটা দিয়েছে শুধুমাত্র কে? আরো জোরে বলেন কে? দুনিয়ায় যদি কিচ্ছু না পান, এই যে কথা বলতে পারেন, আপনি যদি তামাম দুনিয়ার সব জায়গায় সেজদা দিয়ে শেষ করে ফেলেন, তারপরও এই কথা বলতে পারা এর নিয়ামতের শুকরিয়া শেষ হবে না। যে মানুষগুলো দেখতে পারেন বিশেষ করে, এটা যে কত বড় নিয়ামত। যারা দেখে না ওই মানুষগুলো টের পাচ্ছে দুনিয়া কি। অন্ধ মানুষের কাছে দুনিয়া আখেরাত সমান, কবরের মতো লাগে। কুমিল্লায় এক মাহফিলে আমার সাথে গন্ধ খাবার খাচ্ছিল, হঠাৎ বিদ্যুৎ চলে গেল। আমরা যারা চোখওয়ালা মানুষ আছি চেল্লা পাল্লা করছি। হঠাৎ পাশ থেকে অন্ধ আমার হাত চেপে ধরে বলছে, হুজুর মাত্র 1.5-2 মিনিট কারেন্ট চলে গেছে, আপনি চিল্লান। অথচ 42 বছর আমার জীবনে কারেন্ট নেই, 42টা বছর আমি দেখি না। আমি তো চিল্লালাম না। অন্ধ ওই দিন আমাকে আর একটা কথা জানিয়েছে, আপনারা যারা চোখওয়ালা মানুষ তো দিনের বেলা দেখেন, রাতের বেলা স্বপ্নে দেখলেও কিছু দেখতে পান। আমরা যারা চোখ নেই অন্ধ মানুষ, দিনে তো দেখি না, রাতের বেলা যদি স্বপ্নেও দেখি কিছু দেখতে পায় না, শুধু আওয়াজ শুনি একটা। আপনি কি পেয়েছেন টের পাচ্ছেন? আস্তে আস্তে কথা বলা শেখালাম, এরপরে তোর উপরে তুলতে লাগলাম। দুনিয়াতে যা কিছু চলতে লাগে আস্তে আস্তে আমি সব তোকে দিয়েছি, অথচ তুই উল্লেখ করার মতো কিছু ছিলি না। হালা আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহারি লাম ইয়াকুন শাইআম মাযকুরা।
মানুষের জীবনে কি এমন সময় অতিবাহিত হয়নি যখন সে উল্লেখ করার মতো হামজা ছিল না? নেই থেকে শুরু করে এ পর্যন্ত বানিয়ে চেয়ারে বসিয়ে দিলাম, আস্তে আস্তে করে এই পর্যায়ে তোরে নিয়ে আসলাম। তোরে যে জ্ঞান দিয়েছি, এই জ্ঞান যার যত বেশি থাকবে এই মানুষকে আমি আল্লাহ শুকরিয়া আদায় করা তার জন্য তত সহজ হবে। কিন্তু বাংলাদেশে এটা উল্টা, অনেক জ্ঞানী মানুষকে দেখা যায় আল্লাহর পর্যন্ত ভুল ধরে। জ্ঞানী মানুষ বলছে এই কারণে এই যে যারা আমার রিমান্ডের দায়িত্বে ছিল সবগুলো বিসিএস ক্যাডার, কারণ কেউ এএসপির নিচে নেই, আর এএসপি হতে হলে অবশ্যই বিসিএস ক্যাডার হওয়া লাগে। ইসি, এরপরে আছে আইসি, ডিআইজি, এরকম লেভেলের মানুষগুলো আসতো আমাদের কাছে। ওদের মুখের যে ভাষা আর ওরা যে উল্টাপাল্টা কথা বলে আল্লাহকে নিয়ে, আল্লাহর ভুল ধরে, বলে না এটা আল্লাহ ঠিক হয়নি। জ্ঞান পাওয়ার পরে মানুষগুলো ছোট হবে, আরো আরো নম্রতা ভদ্রতা প্রকাশ করবে না, ও মানুষগুলোর আরো বৃদ্ধি বাড়ে। আল্লাহ বলেন আমি লোকমানকেও জ্ঞান দিয়েছিলাম, ও জ্ঞান পাওয়ার পরে আমার শুকরিয়া আদায় করে মাথা নত করে দিয়েছে। অমাই ইয়াশকুর, যে ব্যক্তি শুকরিয়া আদায় করে, ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসি, সে যেন তার নিজের জন্য এটা আদায় করলো, তার নিজের জন্য এটা দরকার, আমি আল্লাহর জন্য শুকরিয়া আদায়ের দরকার নেই। কারণ আমি আল্লাহকে যদি ধন্যবাদ না জানাই, আমার যদি প্রশংসা না করে, আমার ক্ষমতা হারিয়ে যাবে, এরকম আমি না। কথা বলে না কেন? আমরা যদি আল্লাহকে ধন্যবাদ না দেই, শুকরিয়া না জানাই, ওনার ইবাদত বন্দিকে বাদ দিয়ে দেই, উনি গত বছর সামনে বছর থেকে ক্ষমতা হারিয়ে ফেলবে। এটা তো আমার নিজের জন্য দরকার। ওরা কোরআন শরীফের ভেতরে আমি তিনটা বিষয় আলাদা আলাদা পেয়েছি, এই তিনটা বিষয় একটু টাচ দেই, ভালো করে শুনবেন। কোরআনে কারিমে যেখানে আল্লাহ তার এতাআতের কথা, আনুগত্যের কথা জানিয়েছেন, সঙ্গে সঙ্গে আনুগত্যের নাম দিয়েছেন রাসূলুল্লাহ। আল্লাহ পাক বলেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। যে ব্যক্তি আল্লাহর আনুগত্য করে সে যেন রাসূলের আনুগত্য করে। তাফসিরে মাযহারিতে মুফাসসির লিখেছেন আল্লাহর আনুগত্য করে কিন্তু রাসূলকে মানে না, ও যেন আল্লাহকেও মানে না। এজন্য আপনি আল্লাহকে মানতে হলে রাসূলুল্লাহকে মাস্ট বি মানায় লাগবে। আজ বাংলাদেশে এই রোগটা দিন দিন বাড়ছে, এই 5 আগস্টের পর থেকে আরো বেড়ে গেছে। একটু সূত্র বলে দেখেন তো মেলে কিনা।
নাকি এই আয়াত বাদ দিয়ে দেব? এটা দরকার আছে। ফেরাউন যেই দিন ডুবে যাচ্ছিল ওই দিন কিন্তু বলেছিল আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। আমি ঈমান আনলাম ওই আল্লাহর উপরে, বানি ইসরাঈলরা যার উপরে ঈমান এনেছে, আমি তো মুসলমান, এরপরও ফেরেশতারা আমার পানির ভেতরে চুবাই কেন? আমি জবাব পেয়েছি তাফসিরে কয়েকটা। এক নম্বরে ফেরাউন কিন্তু স্বীকৃতি দিয়েছিল আল্লাহর, কার? আরো জোরে বলেন। কিন্তু ওই জামানায় যিনি প্রেরিত পুরুষ ছিলেন, আল্লাহর পক্ষ থেকে নবী এবং রাসূল ছিলেন, তিনি হযরতে মূসা। কথা বলেন না কেন? তার স্বীকৃতি সে দেয়নি। ও যদি বলতো লা ইলাহা ইল্লাল্লাহ মূসা কালিমুল্লাহ, আল্লাহ ওই সময় মাফ করে দিত। তো কি করেছে? বিদ্রোহ। রিসালাতের ঘোষণাটা দেয়নি, ও শুধু দিয়েছে আল্লাহর একাত্মবাদের ঘোষণা যে আন্নাহু লা ইলাহা ইল্লা, আমি ঈমান আনলাম ওই আল্লাহর প্রতি, আমানাত বিহি বানু ইসরাঈল, যার উপরে বানি ইসরাঈলরা ঈমান এনেছে, আমি মুসলমান। আল্লাহ বলেন না। ও যেহেতু রিসালাতের ঘোষণা দেয় না, ঈমান আনার সাথে যেগুলো সম্পৃক্ত, এক নম্বরে আল্লাহর একাত্মবাদের স্বীকৃতি দেওয়া, দুই নম্বরে রিসালাতের স্বীকৃতি দেওয়া, তিন নম্বরে আখিরাতে কিয়ামতে জবাব দিতে হবে, এই আচরণ তৈরি করা। কথা বলেন না কেন? আপনি আল্লাহর স্বীকৃতি দিয়েছেন, কিন্তু এই জামানার যিনি এখন প্রেরিত পুরুষ, শেষ নবী এবং রাসূল, তার নাম মুহাম্মাদুর, মুহাম্মাদুর, মুহাম্মাদুর। আজ বাংলাদেশে যারা নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করে আসেন, দান সাদকা করেন, এগুলো সব কার হুকুম? আরো জোরে বলেন। এগুলো করে অনেকে মনে করছেন তো নামাজ পড়ি, রোজা রাখি, হজ করে আসি, আমি দান সাদকা করি, কিন্তু রেসালাতের ঘোষণা দেওয়ার সময় যদি বলা হয় বিশ্ব নবী 23 বছরের জীবনে নবুয়তের জিন্দেগিতে 13 বছর মার খেয়েছেন, 10 বছর রাষ্ট্রপ্রধান ছিলেন, তখন বলে হুজুর এটা রাজনীতি। কথা বলে না কেন? আপনি আল্লাহর কথা মানবেন, কিন্তু তার প্রেরিত পুরুষ, তার পাঠানো নবী এবং রসুলকে আপনি ফেরাউনের মতো মানবেন না। আপনার মরণ হবে নামাজ পড়ার পরও ফেরাউনের মতো। এই জন্য আল্লাহর ইতাআত যারা করে সঙ্গে সঙ্গে আল্লাহ রসুলের নাম দিয়েছেন। একজনকে মানে আর একজনকে মানে না, সেজন্য দুইজনকে মানে না। যেখানে পড়া কোরআন শরীফের ভেতরে আপনি শুকরিয়া আদায়ের কথা পাবেন, সেখানেই দেখবেন আল্লাহর পরে মা বাবার নাম, আনিশ করলি ওয়ালি ওয়ালিদাইকা, আল্লাহর শুকরিয়া আদায় করো সঙ্গে সঙ্গে মা বাবার। কেন? কারণ তোমাকে দুনিয়ার মুখ দেখাতে গিয়ে আল্লাহর পরে সবচাইতে বেশি কষ্ট স্বীকার করেছে তোমার মা আর বাবা।
বিজ্ঞান এখন জানিয়েছে একটা সন্তান দুনিয়াতে নর্মাল ডেলিভারি করার সময় মেয়ে লোকের 57 ইউনিট কষ্ট সহ্য করা লাগে। অথচ আমরা যারা পুরুষ মানুষ সর্বোচ্চ 47 ইউনিট কষ্ট যদি আমাদের শরীরে দেওয়া হয়, 45 থেকে 47, 45টার কথায় বেশি পেয়েছে, 45 ইউনিট কষ্ট আমরা যদি পাই সঙ্গে সঙ্গে আমরা মারা যাব। অথচ মা আমাকে দুনিয়ার মুখ দেখাতে তিনি 57 ইউনিট কষ্ট সহ্য করেছে। এই জন্যে তো মা বাবার এত দাম। আপনি মা বাবার জন্য শুকরিয়া আদায় করা মানে তাদের পেছনে খরচ করা, তাদের কথা মতো চলা যদি বৈধ হয়, তাদের খেদমত করা, তাদের পাশে থাকা। আল্লাহর শুকরিয়া আপনি আদায় করছেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, যেখানে যার বিধান মানেন, কিন্তু মা বাবার সাথে সম্পর্ক ভালো না, আপনি যেন আল্লাহকেও মানেন না। 3 নম্বরে কোরআনে যেখানেই আছে নামাজ, সঙ্গে সঙ্গে আল্লাহ দিয়েছেন যাকাত। রব্বুল আলামিন বলেন আকিমুস সালাতা ওয়া আতাউজ যাকাত, নামাজ কায়েম করো, সঙ্গে সঙ্গে যাকাত আদায় করো। এখানে বহু মুসলমান আমরা আছি, নামাজ পড়তে বলবেন 5 ওয়াক্তের জায়গাও তাহাজ্জুদ মিলে 6 ওয়াক্ত পড়বে। যাকাত দিতে বললে মনে হয় যে জরিমানা, আপনার নামাজ হবে না। এই যে একটা হাত, এখান থেকে শুরু করে এ পর্যন্ত হাত, কেউ যদি এ পর্যন্ত ঢেকে রাখে, এ পর্যন্ত খালি রাখে, ও পুরা হাতে কাপড় দিয়েছে। কথা বলে না কেন? আপনাকে এই দুনিয়ার ময়দানে দেখাতে হবে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আপনি নামাজ পড়ছেন আল্লাহর জন্য, কোরবানি ত্যাগ তিতিক্ষা কষ্ট সহ্য করছেন ওই আল্লাহর জন্য। আজ হাজারো মানুষের ভেতরে এটা নেই, নামাজ পড়তে রাজি আছে, কিন্তু বাকিটা যে যাকাত, বাকিটা যে খরচ, এইটা পড়লে দুনিয়ার কাজ মনে করে জরিমানা, না এটা পারবো না। আপনি যেন নামাজ পড়েন না। হযরত লোকমানের জন্য জ্ঞান পাওয়ার পরেই তিনি নত হয়ে গেলেন আল্লাহর সামনে। আমরাও যারা সামনে জ্ঞান পাবো, কোরআনের জ্ঞান, হাদিসের জ্ঞান, দুনিয়ার জ্ঞান, সে যে জ্ঞানই অর্জন করি, আমাদের যেন এই আচরণ তৈরি হয় যে আমরা নত হয়ে যাব, বিনম্র হব, ছোট হব, শ্রদ্ধায় অবনত হব। কার কাছে? আরো জোরে বলেন। আমরা শুকরিয়া আদায় করব আল্লাহর জন্য না আমার নিজের জন্যই দরকার এটা। অমান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন হামিদ। কোন মানুষ যদি অস্বীকার করে, কোন মানুষ যদি মুখ ফিরিয়ে চলে যায় এখান থেকে, আল্লাহ বলেন তোর প্রশংসা আমার লাগবে না, আমি নিজেই ধনী। আল্লাহ কি গরিব? আল্লাহুল গানিয়্যু ওয়া আনতুমুল ফুকারা।
আল্লাহ বলেন পৃথিবীর সবাই গরিব ফকির, আমি আল্লাহ একমাত্র ধনী। জোরে বলেন সুবহানাল্লাহ। গরিব মানুষের কাছে যেহেতু ধনীদের কাছে ধর্ণা দেওয়া, সব চাইতে ধনী আমার আল্লাহ নিজে, এই জন্য গনি নামটা তিনি নিয়েছেন। কাউকে যদি গনি বলে ডাকেন আপনার কিন্তু গণা হবে, বলা লাগবে আব্দুল গনি। এ পৃথিবীতে একমাত্র ধনীকে? আরো জোরে বলেন। বারবার চলতে ফিরতে আমাদের মুখ দিয়ে যেন এই শব্দটা আল্লাহ বের করে নেয়, বল লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান জমিনে যা আছে সব কার? তাহলে এগুলো আমাদের আয়ত্তে যতটুকু আছে, কারো 10 বিঘা, 5 বিঘা, 1 বিঘা, 2 কাঠা, এগুলো সব আমার না, এগুলো আমার আমানত। এই কথা বলেন না কেন? এই বিশ্বাসটা যতদিন দৃঢ়ভাবে বদ্ধমূল না হবে ততদিন আপনি ইবাদতে শান্তি পাবেন না। আপনি এটা দৃঢ়ভাবে বিশ্বাস করেন যে এগুলো আল্লাহর, কিন্তু আমার কাছে আমানত। আমানতের জিনিস আমার মন মতো খরচ করা যায় না, ওনাকে বলে জিজ্ঞাসা করে দেওয়া লাগে। সুতরাং আল্লাহ আমাকে আমানত দিয়েছে, আমানতের সঠিক ব্যবহার করে যেন আমি মারা যেতে পারি। আল্লাহ লোকমান আলাইহিস সালামের মতো দুনিয়ার ময়দানে এইভাবে শুকরিয়া আদায় করে বিশাল আখিরাত তৈরি করার তৌফিক দাও। আল্লাহুম্মা আমিন।